ভারতের জনপ্রিয় মশলা কোম্পানি এমডিএইচের গুণগত মান নিয়ে প্রশ্ন, হংকং ও Singapore এ বিক্রি নিষিদ্ধ। ভারতীয় জনপ্রিয় মশলা কোম্পানি এমডিএইচের মশলার গুণগত মান সুরক্ষিত কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। হংকং ও Singapore এ খাদ্য নিরাপত্তা সংস্থাগুলি এমডিএইচের ৩ মশলা ও Everest এর একটি মশলা বিক্রি ও ব্যবহার নিষিদ্ধ করেছে। এর কারণ হিসেবে Singapore এর কর্তৃপক্ষ জানিয়েছে, এই মশলাগুলিতে ক্ষতিকর ইথিলিন অক্সাইডের মাত্রা অত্যাধিক পরিমাণে পাওয়া গেছে। ইথিলিন অক্সাইড একটি কীটনাশক যা মানবদেহের জন্য ক্ষতিকারক এবং দীর্ঘদিন খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তবে এইসব অভিযোগ অস্বীকার করেছে এমডিএইচ। রবিবার এক বিবৃতিতে কোম্পানিটি জানিয়েছে, আমরা আমাদের ক্রেতাদের এবং গ্রাহকদের আশ্বস্ত করছি, আমরা মশলা সংরক্ষণ, প্রক্রিয়াজাতকরণ বা প্যাকিংয়ের কোনো পর্যায়ে ইথিলিন অক্সাইড ব্যবহার করি না। এই বিবৃতিতে দাবি করা হয়, ভারতের FSSAI এবং মশলা বোর্ড হংকং বা Singapore এর কর্তৃপক্ষের কাছ থেকে এখনও কোনো সুদৃঢ় অভিযোগ পায়নি। অন্যদিকে Everest কোম্পানিও জানিয়েছে, তাদের মশলার গুণগত মান সুরক্ষিত ও খাওয়ার জন্য নিরাপদ। এমডিএইচ ও Everest মশলা ভারতের পাশাপাশি ইউরোপ, এশিয়া এবং উত্তর আমেরিকাতেও জনপ্রিয়তা পেয়েছে। হংকং ও Singapore এর এই পদক্ষেপের পর ভারতের খাদ্য সুরক্ষা ও মান নিশ্চয়ন কর্তৃপক্ষ এমডিএইচ ও Everest এর পণ্যের মান নিরীক্ষণ করছে। শনিবার রয়টার্স কর্তৃপক্ষ জানিয়েছে, US Food and Drug Administration MDH এবং Everest এর পণ্যগুলির তথ্য সংগ্রহ করছে।